আমি কম্পিউটার থেকে একটি ফাইল ওপেন করছি এবং এখানে একটি ফোল্ডার দেখতে পাচ্ছি। আমি যদি ফোল্ডারটি ওপেন করি তাহলে কিন্তু ফোল্ডারটি ওপেন করতে পারছি না। কন্টিনিউ এই অপশানের উপর যদি ক্লিক করি তারপরও ফোল্ডারটি ওপেন হচ্ছে না, কারণ আমি ফোল্ডারটি অলরেডি লক করে রেখেছি। ফোল্ডারটি লক করার জন্য আমি কম্পিউটারে কোনো প্রকার সফটওয়্যার ইনস্টল করিনি। আপনি আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে যদি আপনার সিকিউরিটি পারপাসের জন্য আপনার ইম্পর্টেন্ট টপিক বা তথ্যগুলো ফোল্ডারের মধ্যে রেখে লক করতে চান তাহলে কিন্তু আপনি ইজিলি করতে পারবেন কোনো প্রকার সফটওয়্যার ইনস্টল ছাড়াই। তাহলে চলুন দেখি আমরা কম্পিউটার এবং ল্যাপটপে আমাদের সিকিউরিটি পারপাসের জন্য কিভাবে আমরা ফোল্ডার লক করব। তো আপনি যে কোনো হচ্ছে যে আপনি আপনার ড্রাইভে গিয়ে আপনার যে কোনো ফোল্ডার আপনি লক করতে পারেন, আপনার ইম্পর্টেন্ট যে ফোল্ডারগুলো রয়েছে। আপনি ডেস্কটপের মধ্যে কোনো ফোল্ডার রেখে ফোল্ডারগুলো লক করতে পারেন। আমি কিন্তু এই ফোল্ডারটি অলরেডি লক করে রেখেছি। ফোল্ডারটির মধ্যে আমি যদি অ্যাক্সেস করি এবং কন্টিনিউ এই অপশানটির উপরে ক্লিক করি তারপরে কিন্তু আমি ফোল্ডারের মধ্যে অ্যাক্সেস করতে পারছি না। এখানে বলছে you have been denied permission to access this folder. তো আমি কি করেছি, প্রথমে আমি আপনাদের দেখাই। দেখুন আমি ফোল্ডারটি ওপেন করতে পারছি, ফোল্ডারের মধ্যে আমি কিছু আইটেম রেখেছি, কিন্তু আমি চাচ্ছি ফোল্ডারটি লক করতে। তো আমি কীভাবে লক করব? Simple way, simple process, simple setting. তো আপনি কি করবেন, ফোল্ডারের উপরে রাইট বাটন ক্লিক করবেন এবং সব নিচে দেখবেন প্রপার্টিজ নামে একটি অপশন, আপনি এই প্রপার্টিজ অপশনের উপর ক্লিক করবেন এবং একটি ডায়লগ বক্স ওপেন হবে আপনাদের সামনে। এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন দেখাচ্ছে, এর মধ্যে সিকিউরিটি এই অপশনের উপর আপনি ক্লিক করুন। তারপরে নিচে দেখবেন অ্যাডমিনিস্ট্রেটর, অ্যাডমিনিস্ট্রেটর নামে একটি অপশান, নিচে এই অ্যাডমিনিস্ট্রেটর অপশানের উপর ক্লিক করুন। তারপরে এখানে এডিট এই অপশানের উপর ক্লিক করুন। আবারও দেখবেন অ্যাডমিনিস্ট্রেটর অপশান, ক্লিক করুন। তারপরে এখান থেকে এই যে বক্সগুলো, এখানে ফুল কন্ট্রোল এই বক্সের উপর ক্লিক করে আপনি অ্যাপ্লাই ক্লিক করে দিন। তারপর এসে ক্লিক করে দিন, ওকে করে দিন সবগুলো। বাস, আপনার ফোল্ডারটি অলরেডি লক হয়ে গেল কোনো প্রকার সফটওয়্যারের সাহায্য ছাড়াই। আপনি যদি এখন ফোল্ডারটি ওপেন করেন আপনি ওপেন করতে পারবেন না, কন্টিনিউ করলেও আপনার ফোল্ডারটি ওপেন হবে না। আপনি আবার কীভাবে ফোল্ডারটি আনলক করবেন? সিম্পল সেম ওয়ে আপনি চলে যাবেন আবার প্রপার্টিজ অপশানে। প্রপার্টিজে গিয়ে আপনি দেখতে পাবেন এখানে সিকিউরিটি নামে অপশান, সিকিউরিটি চলে যাবেন। এখানে দেখবেন সিকিউরিটিতে চলে যাবেন, এখানে দেখবেন অ্যাডমিনিস্ট্রেটর নামে অপশান, আবারও অ্যাডমিনিস্ট্রেটর উপর ক্লিক করুন। তারপরে এডিটের উপর ক্লিক করুন, আবারও অ্যাডমিনিস্ট্রেটর এই অপশানের উপর ক্লিক করুন। তারপরে এগুলো আনচেক করে দিন অথবা রিমুভ এই অপশানের উপর ক্লিক করলে সবগুলো আনচেক হয়ে যাবে। দেন অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করুন, তারপর ওকে করে দিন সবগুলো। হ্যাঁ, দেখুন ফোল্ডারটি আনলক হয়ে গেছে। আপনি যদি ফোল্ডারের উপর ক্লিক করেন তাহলে ফোল্ডারের ফাইলগুলো অ্যাক্সেস করতে পারবেন। তো সিম্পল ওয়ে এই সেটিংটা ফলো করে আপনি ইজিলি আপনার কম্পিউটার অথবা ল্যাপটপের ফোল্ডারগুলো লক করতে পারবেন, যে ফোল্ডারগুলোর মধ্যে আপনি পার্সোনাল তথ্য, আইটেম, ফাইল এগুলো রেখেছেন। আপনি অন্যদের হাত থেকে সুরক্ষিত রাখতে আপনি কিন্তু এই প্রসেসটি ব্যবহার করতে পারেন আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে যে কোনো ডিভাইসে কিন্তু আপনি এই ফর্মুলা ব্যবহার করে আপনি কম্পিউটারের ফোল্ডারগুলো ইজিলি লক করতে পারবেন কোনো প্রকার সফটওয়্যার ছাড়াই। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমি কম্পিউটার রিলেটেড নতুন নতুন ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে পাবলিশ করব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি কম্পিউটার রিলেটেড ইম্পর্টেন্ট টপিকগুলো যদি আমি ইউটিউবে পাবলিশ করি তাহলে আপনি সাথে সাথে ইজিলি এগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।